তো প্রিয় শিক্ষার্থী, এবার দেখো আমরা রুল 2টা শিখব। রুল 2, এটা খুব গুরুত্বপূর্ণ রুলস। আচ্ছা, তো মনে করো যে এ একটা ভেক্টর, এটা একটা ভেক্টর এ যার মান হচ্ছে 8, এটা একটা ভেক্টর যার মান 20, আর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা 60 ডিগ্রি। ওকে, এখন আমাকে করতে হবে কি, এ থেকে বি মাইনাস করতে হবে। এ থেকে মাইনাস বি করে বিয়োগফলের মান আমরা এখান থেকে বের করব। বিয়োগফলের মান ও দিক, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই যে দেখছো এ ভেক্টরটা, এ ভেক্টর দেখছো এই যে এ, আমরা এটাকে যদি এক্স অক্ষ ধরি তাহলে এইটা হবে আমার কি ওয়াই অক্ষ, তাই না? তো এ ভেক্টরটাকেই যদি আমরা এক্স অক্ষে ধরে নেই তাহলে আমরা এ ভেক্টর লিখবো, এটা দেখো এ সমান আমরা লিখতে পারি 8i, মানে এই ভেক্টরটা যেদিকেই থাকুক না কেন আমরা ওটাকেই এক্স অক্ষ ধরলাম, তাহলে এ সমান 8i। এবার বি সমান দেখো বি ভেক্টরের, দেখো এই বি ভেক্টরটা যেহেতু আলফা কোণে আছে তাহলে বি ভেক্টরের এদিকের উপাংশ কি হবে বি কস আলফা, আর এইদিকে হবে বি সাইন আলফা। তাহলে বি ভেক্টর সমান কি হবে বলতো, বি ভেক্টর ইকুয়াল হবে দেখো বি কস আলফা, তার মানে বি এর মান কত, দেখো এটা বি 20 কস আলফা, আলফা না তো আলফার মান 60, তাহলে 20 কস 60, 20 কস 60-র মান হবে 10, আর এদিকে হবে 20 সাইন 60, 10 √3। তাহলে বি ভেক্টর কি হবে দেখো এই 10 কোন দিকে, এই বি কস আলফা কোন দিকে, এটা এক্স অক্ষের উপাংশ, তার মানে এটা হবে 10i, আর এই দেখো এটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে, তাহলে এটা হবে 10 √3, কোন কোন ওয়াই, দেখো এটা প্লাস ওয়াই অক্ষের দিকে, তাহলে এটা হবে জে। তাহলে এবার কিন্তু আমরা দুটো ভেক্টর বানিয়ে নিলাম। এর আগের রুলসে ভেক্টর ফর্মেই দেওয়া ছিল, আর এইখানে ভেক্টর ফর্মে দেওয়া ছিল না। এর মান দেওয়া ছিল 8, বি এর মান দেওয়া ছিল 20, মধ্যবর্তী কোণ 60। 8, এই এর মান 8, এটাকে আমরা এক্স অক্ষে ধরে নিলাম 8i, আর বি দুটো উপাংশে ভাগ করলাম, এক্স অক্ষের উপাংশের পাশে আই লিখলাম, ওয়াই অক্ষের উপাংশের পাশে জে লিখে ভেক্টর ফর্মে বানিয়ে নিলাম। এখন খুব আরামসে তুমি বিয়োগ করে ফেলতে পারবা, এ মাইনাস বি, এর মান হচ্ছে 8i minus B এর মান হচ্ছে, বি হচ্ছে 10i plus 10 √3 j। তাহলে কি হবে দেখো 8i minus 10i minus 10 √3 j। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 8i minus 10i মানে কি হবে, এটা minus 2i minus 10 root 3 j। ঠিক আছে, এখন এটা তো বের হলো বিয়োগ, এটা বিয়োগ করা হয়ে গেল, কিন্তু এটাই কিন্তু একটা অ্যান্সার, এটাই কিন্তু একটা অ্যান্সার। হ্যাঁ, বিয়োগফল হয়ে গেল। কিন্তু এখন যদি তোমাকে বলে বিয়োগফলের মানটা কত, এটা তো ভেক্টর ফর্মে বের হলো তাই না, তার বিয়োগফলের মানই হবে এটার মান। এটার মান বের করার উপায় কি? মান বের করার উপায় হচ্ছে পিথাগোরাস। এরকম বিষয়টা দেখো, -2i মানে কি, এটা মাইনাস এক্স অক্ষের দিকে না, টুটা হবে মাইনাস এক্স অক্ষে, এটা মাইনাস এক্স অক্ষ। আর এটা হচ্ছে -10 √3 মানে কি, এটা মাইনাস ওয়াই অক্ষে 10 √3। দেখো এটা প্লাস এক্স অক্ষ, এটা প্লাস ওয়াই অক্ষ, তাহলে এটা -2i মানে মাইনাস এক্স অক্ষ, আর -10 √3 মানে মাইনাস ওয়াই অক্ষ, তাহলে মাইনাস ওয়াই অক্ষে বসবে। এই দুইটার লব্ধি হচ্ছে এটা। তাহলে তুমি এ মাইনাস বি এর মানটা কি হবে বলো তো? এইটাই হচ্ছে এ মাইনাস বি এর মান, দুইটার লব্ধি মানটা হবে পিথাগোরাসের মতো। দেখো 2 স্কোয়ার প্লাস 10 √3-এর উপর স্কোয়ার। এখান থেকে তুমি যে মানটা পাবা এটা বিয়োগফলের মান। আর দিক তুমি যার সাথে ইচ্ছা নাও, মাইনাস এক্স অক্ষের সাথে যদি নাও তাহলে এটা হবে থিটা, তাহলে দিক হবে তোমার ট্যান থিটা। তো আমরা জানি থিটা যার সাথে উৎপন্ন হয় সেটাই হচ্ছে আমাদের ভূমি, তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে 10 √3 বাই 2, থিটা সমান হবে tan inverse 5 √3। এটা যে অ্যান্সার হবে এটা হবে দিক, এটা হচ্ছে দিক আর এটা হলো মান। তাইলে প্রথমে আমরা ভেক্টর ফর্মে বানাই নিব, ভেক্টর ফর্মে বানানোর পরে আমরা বিয়োগ করব ভেক্টরের নিয়মে, বিয়োগ করে যে ভেক্টরটা ফাইনালি পাবো সেটাকে আমরা অক্ষে বসাবো। -2i কে মাইনাস এক্স অক্ষে বসালাম, মানটা 2 কিন্তু এটা ডিরেকশনটা মাইনাস এক্স অক্ষে, আর এটার মান হচ্ছে 10 √3 কিন্তু মাইনাসের কারণে এটা মাইনাস ওয়াই অক্ষে বসলো। এই দুইটার যে লব্ধি সেটাই হচ্ছে এই যে এটা পিথাগোরাস অনুসারে মান এটা, আর ট্যান থিটা দিয়ে দিক এটা। আশা করি সবাই নিয়মটা বুঝতে পারছো। আমি একটা দিয়ে দিচ্ছি, এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবা। দেখো বিষয়টা যদি এমন হতো, আর একটা অঙ্ক করি আমরা, মনে করো এটা একটা ভেক্টর এ 5, মনে করো 3, এটা একটা ভেক্টর বি 4, এভাবেই থাকে। এ আর বি তোমাকে বিয়োগ করতে হবে। তা দেখো এটা এক্স অক্ষ হলে এটাই কি অক্ষ? ওয়াই অক্ষ, এ কোণের মান 90। তাহলে এ সমান আমরা লিখতে পারি কি 3i, আর বি সমান আমরা লিখতে পারি কত? 4j। তাই যদি আমরা এ মাইনাস বি করি তাহলে কি হবে বলো তো? দেখো এর মান হচ্ছে 3i minus 4j, হয়ে গেছে বিয়োগ। এখন এটাকেই আমরা অক্ষে বসাই দেবো। দেখো 3i plus 3i মানে এইদিকে 3 হবে, আর মাইনাস 4j মানে মাইনাস ওয়াই অক্ষে 4 হবে। এবার এই দুটার যে লব্ধি সেটাই কিন্তু বিয়োগফলের মান, এটাই কিন্তু বিয়োগফলের মান। তাহলে বিয়োগফলের মান কত? 3 square plus 4 square equal 5। আর তোমার এটা কি হবে বলো, দিকটা কি হবে? দিকটা এক্স অক্ষের সাথে যদি নাও, ট্যান থিটা সমান থিটা যার সাথে সেটা ভূমি, তাহলে লম্ব হচ্ছে 4, 4/3, তার মানে থিটা সমান হবে tan inverse 4/3। এটা হবে দিক, এটা দিক আর এটা কি মান। এইভাবে বিয়োগফলগুলো করতে হবে। উপাংশের সাহায্যে করলে অঙ্কটা অনেক ইজি হবে, বুঝছো? একটু বড় হচ্ছে মনে হচ্ছে, কিন্তু ইজি হবে। তো এটা গেল রুলস 2। তোমরা, আমি একটা প্রবলেম দিয়ে দিই, এটা তোমরা নিজেরা করবা বাসায় বসে। মনে করো এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর, মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি, পি এর মান মনে করো 10, কিউ এর মান মনে করো 12, তো কিউ মাইনাস পি করতে হবে। এটার মান বের করবা, কিউ মাইনাস পি করবা, সরি মান বের করবা, বিয়োগ করবা, তারপর মান বের করবা, তারপর দিক বের করবা, ঠিক আছে? তাহলে এটা নিজেরা করবা, করে অবশ্যই ছবি তুলে দরকার হলে কমেন্টে তোমরা জানাবা যে অঙ্কটা পারলে কিনা। এবার দেখো আমরা শিখবো রুল 3। ওকে, দেখো মনে করো এ একটা ভেক্টর, সরি এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর, মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, ঠিক আছে? এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর, মধ্যবর্তী কোণ হলো আলফা। এখন এই দুটো ভেক্টর আমাকে বিয়োগ করতে হবে, আমাকে নির্ণয় করতে হবে কি A minus B, A minus B এর মান এবং এ মাইনাস বি এর দিক, এই দুইটা আমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা অঙ্কটা করার জন্য চিত্রটা আরেকবার আঁকবো। মনে করো এটা হচ্ছে এ, এটা বি, মধ্যবর্তী কোণ আলফা। আমাকে করা লাগছে কি এ মাইনাস বি। দেখো খুব সোজা নিয়ম, এ মাইনাস বি করতে হবে। তো এ মাইনাস বি কে কি আমরা এইভাবে লিখতে পারি? দেখো তো এ প্লাস মাইনাস বি একই না বলো? এটা A minus B equal A plus minus B, এটার মানে হচ্ছে এ থেকে বি মাইনাস, তাই তো? এটার মানে এ থেকে বি মাইনাস করছে। আর এটার মানে কি? একই জিনিস, অর্থটা একটু অন্যভাবে বলা যায়। এর সাথে আমি মাইনাস বিটা যোগ করছি, তারপর এ থেকে বি বিয়োগ করা যা, এর সাথে মাইনাস বি যোগ করাও একই কথা, তা আমরা তো যোগ করতেই পারি। এটা যদি দেখো, এটা হচ্ছে এ, এইটা হলো বি, তাহলে মাইনাস বি কোনটা? এটা যদি বি হয়, এর বিপরীত দিকে যেটা আমরা আঁকবো এটা হবে minus B. A minus B এর অর্থ হচ্ছে এর সাথে মাইনাস বিটা যোগ করা, তার মানে এ আর এই যে মাইনাস বি, এই দুইটা যদি আমরা যোগ করি, এখন এ আর মাইনাস বি যদি যোগ করি, এইটা এবং এইটা, এই দুইটা যদি আমরা যোগ করে দিই সামান্তরিকের সূত্র দিয়ে, তাহলে আমাদের বিয়োগফল বের হয়ে যাবে, কারণ এটা বি না, এটা মাইনাস বি। তাহলে এ আর মাইনাস বি এর মধ্যবর্তী কোণটা কত বলো? এই মধ্যবর্তী কোণটা হচ্ছে 180 মাইনাস আলফা। এখন এ আর মাইনাস বি এর যোগফল অবশ্যই এ আর মাইনাস বি এর মাঝখান দিয়ে ক্রিয়া করবে এই দিক দিয়ে, এটাই হচ্ছে এ মাইনাস বি এর মান, এটাই এ মাইনাস বি। তাহলে এখন বলো এ মাইনাস বি এর মানটা হচ্ছে এ আর মাইনাস বি এর যোগফল, অর্থাৎ এ আর মাইনাস বি এর যোগফল কি হবে? দেখো এ ভেক্টরের মান হচ্ছে এ স্কোয়ার, মাইনাস বি ভেক্টরের মান কিন্তু বি হবে, মাইনাস তো আর হবে না, মান তো এটা, প্লাস 2ab, শুধু মান বসবে এখানে, প্লাস মাইনাসের কোনো ব্যাপার নাই। কস এ আর মাইনাস বি এর মধ্যবর্তী কোণ কত? 180 মাইনাস আলফা, তাহলে এখানে বসবে 180 মাইনাস আলফা। এইখানে যদি মানগুলো বসায় দাও, এখান থেকে আমরা বিয়োগফলের মান পেয়ে যাব। আর দিক, এই যে এটা বিয়োগফল, এখন দিক তুমি কার সাথে নিবা? দিকটা মনে করো তুমি এ ভেক্টরের সাথে নিলা, তাহলে এইটা হচ্ছে থিটা। তাহলে থিটা বের করবো কি করে? থিটা সমান হবে ট্যান ইনভার্স, থিটাটা কার সাথে নেওয়া হয়েছে? এ এর সাথে, এটা এ, তাহলে এখানে বসবে এর মান, উপরে বসবে বি সাইন এ আর মাইনাস বি এর মধ্যবর্তী কোণ 180 minus alpha plus B cos 180 minus alpha. এইখানে মানগুলো বসাই দিয়ে যে অ্যান্সারটা পাবো এটা হচ্ছে আমাদের দিক।
অবশ্যই দিকটা তুমি কার সাথে কার সাপেক্ষে নির্ণয় করলে সেটা বলে দিবা। দিক আমরা এখানে যেমন এ ভেক্টরের সাথে নিচ্ছি, এটা বের করে বলে দিতে হবে যে এটা দিকটা হচ্ছে এ ভেক্টরের সাথে, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা ভেক্টরের বিয়োগফল নির্ণয় করতে পারবো, আর এখান থেকে বিয়োগফলের দিক নির্ণয় করতে পারবো। তাহলে মজার ব্যাপার কি দাঁড়ালো এই রুলসটার দেখো, মজার ব্যাপার দাঁড়ালো যে এ মনে করো পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ আলফা। এখন পি আর কিউ কে যদি আমি যোগ করতে চাই, যদি আমি যোগফল নির্ণয় করতে চাই, তাহলে আমি কি করব? যোগফল হবে আর, আর সমান সূত্র হবে দেখো এটা P plus P square plus Q square plus 2PQ cos alpha, এখানে আলফা বসাই দিলে যোগ হয়ে যাবে। আর যদি আমার বিয়োগফল নির্ণয় করতে হয়, বিয়োগফলের মান মনে করো এটাকে যদি পি মাইনাস কিউ বলা হয়, বা সংক্ষেপে যদি এস বলি, যোগফলকে যেমন আর বলছি, বিয়োগফলকে যদি এস বলি, তাহলে এস সমান কি হবে? পি স্কোয়ার সব ঠিক থাকবে, সূত্র সব ঠিক, পি কিউ কস শুধু আলফার জায়গায় বসাই দিতে হবে 180 মাইনাস আলফা। তাহলে যখন তুমি কোণের জায়গায় মধ্যবর্তী কোণ আলফা বসাবা তখন সেটা যোগফল হবে, আর কোণের জায়গায় যদি তুমি 180 মাইনাস আলফা বসাও তাহলে দুটা ভেক্টরের বিয়োগফল বের হয়ে যাবে। খুবই সোজা। লব্ধির সূত্রে আলফার জায়গায় আলফার মান বসালে যোগফল বের হবে, আর কোণ আলফার জায়গায় যদি 180 মাইনাস আলফা বসায় দাও তাহলেই সেটা বিয়োগফল হয়ে যাবে। তো খুবই সোজা ছিল। আমরা আজকের ভিডিওতে কি শিখলাম? শিখলাম ভেক্টরের বিয়োগ, তিনটা রুলস শিখলাম। এখন এই ভেক্টর বিয়োগের অ্যাপ্লিকেশন আমরা এর পরের ভিডিওতে শিখব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।